One start.
প্রোটেক্টরটা থাকছে, এটা কিন্তু আপনার সাউন্ড সিস্টেম থাকছে, ফ্যান থাকছে, একটা সুন্দর টুল বক্স থাকছে এবং এর সাথে একটা মোবাইল রাখার জায়গা থাকছে, একটা মোবাইল। মোটর কেপিটি মোটরস প্রথম এনেছে।
মোটর আজকে নিম্নতম কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
তাই আমরা কি কি ফিচার্স রেখেছি আগে একটা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি গরিব মানুষের একটা দৈনন্দিন জীবনে চলতে গেলে একটা ছোট রিক্সা দরকার। সেই রিক্সা কতটা উন্নত মানের হবে তার জন্য সেই উন্নত মানের একটা রিক্সাকে আজকে তুলে ধরার জন্য চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা এতদিন ধরে যে রিক্সা চালাচ্ছিলেন তার থেকে উন্নত মানের রিক্সা যেমন হচ্ছে টোটো। হ্যাঁ বন্ধুরা, আমরা ওইটাই বলছি, টোটো রিক্সা। তো পুরাতন গাড়ি ফেলে নতুন গাড়ি ওয়েস্ট বেঙ্গল সরকারের রেজিস্ট্রেশন সহ নতুন গাড়ি নিয়ে যান, খুবই উন্নত মানের। আপনারা ঠিকই শুনেছেন, আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি কলকাতা বারাসাতে। তো কলকাতা বারাসাতে যে নীলগঞ্জ পঞ্চায়েত বলে আছে, নীলগঞ্জ পঞ্চায়েত এলাকায়। তো আজকে আমরা চলে এসেছি সেই টোটো সার্ভিস, মানে এখনকার যে ট্রেন্ডিং টোটো কোথায় কম প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন এবং গাড়িটা শক্তপোক্ত গাড়ি, যাতে একটা মহিলাকে যদি চাপিয়ে নিয়ে যান, প্রেগনেন্ট মহিলাকে, তাতে কষ্ট না হয়, সেই কারণে সেই রকম একটা গাড়ি আজকে লঞ্চ হচ্ছে। সেই গাড়ির জন্য আজকে আমরা এই নীলগঞ্জ থেকে আপনাদের কাছে এই ভিডিওটা আমরা ফুটেজটা তুলে ধরছি। আমরা আজকে চলে এসেছি কেপিটি মোটরে। তো কেপিটি মোটর আজকে নিম্নতম কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে টোটোকে নিয়ে যে আপনারা এই রোডের উপর স্টেশন সহ আপনারা ব্যবহার করতে পারবেন এবং দিনে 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 আপনারা দ্বিগুণ টাকা উপার্জন করতে পারবেন। তার জন্য এমনই একটা কেপিটি মোটরস আপনাদের কাছে উপহার তুলে দিচ্ছেন। এই সামনে নতুন বছর আসছে, নতুন বছরই এই গাড়ি লঞ্চ হচ্ছে। এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আর কয়েকদিন মধ্যেই দু হাজার ছাব্বিশ সাল পড়ছে। নতুন বছরে আমাদের নতুনত্ব ছোঁয়ায় নতুনত্ব টোটো বার কাছে নতুন গাড়ি নিয়ে যান, কেপিটি মোটরে আসুন, এখান থেকে উন্নত মানের গাড়ি নিয়ে যান। চলুন গাড়িগুলো দেখাচ্ছি, এখানকার ডিটেলস সব জেনে নেবো, সমস্ত গাড়িগুলো কেমন কি ক্যাপাসিটি আছে, কতটা গাড়িটা শক্তপোক্ত, গাড়ির মধ্যে কীরকম লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, গাড়ির মধ্যে কেমন সিট ক্যাপাসিটি আছে, গাড়ির মধ্যে টায়ারগুলো কেমন আছে, গাড়ির মধ্যে পুরো ডেকোরেশনটা কেমন আছে, সবটা টোটাল রিভিউটা থাকবে আমার এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একদম দুর্দান্ত একটি ফেমাস ভিডিও তৈরি হচ্ছে বন্ধুরা, চলুন দেখতে থাকুন।
তো ম্যাডাম কেমন আছেন ম্যাডাম?
নমস্কার, খুব ভালো আছি।
তো ম্যাডাম আপনাদের এই কেপিটি মোটরসের পক্ষ থেকে তারই রিভিউ নেবো। আজকে আমরা ই রিক্সার উপর ভিডিওটা তৈরি হবে, তাই তো নাকি?
আমরা ই রিক্সার উপরে আজকে কেপিটি মোটরসের এসএসজি যে plus model, back independent suspension মডেলটা আপনাদেরকে রিপ্রেজেন্ট করলাম।
হুম আচ্ছা, তো এই যে এই যে ই রিক্সার মধ্যে কি কি ফিচার আছে?
Controller, battery, chassis, charger, tyre, মূলত এর উপরেই গাড়ি চলে।
হুম
গাড়ির সবকটা পার্টই মেন, কিন্তু এগুলি বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আচ্ছা
আমাদের motor, controller, battery, chassis, charger, tyre সব কিছুর উপরে গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে
আচ্ছা, গ্যারেন্টি এবং ওয়ারেন্টি, তাই তো?
একদম।
আচ্ছা, আপনাদের এইখানে যদি এই কেপিটি মোটরসের সঙ্গে যোগাযোগ করতে চায়, মানে ফোন নাম্বার ডিসপ্লে দিয়ে নাম্বারে যেমন যোগাযোগ করবে, এখানে ঠিকানাটা একটু বলে দেবেন, এবং হাওড়া এবং শিয়ালদা থেকে কোনো ব্যক্তি যদি আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ট্রেন ধরতে হবে, উত্তর বারাসাত স্টেশন নামতে হবে, বারাসাত জংশন স্টেশন নামতে হবে।
হুম আচ্ছা
ওখান থেকে আপনি টোটো ধরে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে আপনাকে আসতে হবে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাকে ই রিক্সা ধরে আসতে হবে হচ্ছে গিয়ে হেলাবটতলা। হেলাবটতলা থেকে e rickshaw, auto, bus eighty one D N five, আমাদের সব রকম বাসই এখানে চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বলতে হবে নীলগঞ্জ পুলিশ ফাঁড়ি বা কোকাপুর পঞ্চায়েত, একদম তার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা।
আমাদের ঠিকানা থাকছে উত্তর বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে, পিনকোড সাত লক্ষ একশো একুশ।
নতুনত্বভাবে এই দু হাজার ছাব্বিশ সাল সামনে নতুন বছর আসছে, তো নতুন বছরে একটা খুব সুন্দর টেকনোলজি দিয়ে এই ই রিক্সাটা বানিয়েছেন। তো আমি বলছি কোনো পেশেন্ট নিয়ে গেলে আর নিয়ে গেলে কোনো জার্নিংয়ের কি কষ্ট হবে?
দাদা, আমরা এই যে দেখালাম যে Independent suspension, এটা চার চাকা গাড়িতে যেরকম হয়, ধরুন আপনি রাস্তার কোনো একটা জায়গায় লেন্থ এরকম আর কোনো একটা জায়গায় লেন্থ এরকম, আপনার এই সাসপেনশন যেমন এই দুটোকে ব্যালেন্স করে, আমাদের এই ই রিক্সাতেও যে সাসপেনশন আছে এটাকে সেইভাবেই ব্যালেন্স করবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়িটা আপনার লঞ্চ হচ্ছে, গাড়িটার মডেল নেম কী আছে?
Model name S S G plus.
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে কতগুলো মডেল আছে?
আমাদের কাছে এই মুহূর্তে পাঁচ রকমের মডেল রয়েছে, যা প্রথম সর্বপ্রথম ডিজাইন পেটেন্ট নিয়ে Independent suspension নিয়ে আমরা নেমেছি। Independent সাসপেনশনের রিক্সাতে প্রথম, ইন্ডিয়াতে প্রথম আমাদের রিক্সা ই রিক্সা গাড়ি। আর এছাড়া যাত্রী সুরক্ষা রয়েছে, কারণ যাত্রীদের জার্কিং কম হবে। কোনো সদ্যজাত শিশু যদি তার গাড়িতে গাড়িতে নিয়ে যায় তার কোনো অসুবিধা হবে না। কোনো প্রেগনেন্ট মহিলাকে নিয়ে যেতে পারেন, তার অসুবিধা হবে না। আপনারা একবার নিজেরা চেক করতে পারেন। গাড়ির ওপর একটা হাফ বোতল জল রাখবেন, রাখার পর দেখবেন যে গাড়ি চলবে, গাড়ির জার্কিংয়ের বোতলের জলটা বোতলটা পড়ে যাবে না।
আর আপনাদের কি এখানে আলাদা আলাদা কোনো ব্রাঞ্চ আছে?
আমাদের আজকে কোম্পানির তরফ থেকে রয়েছে।
হুম,
এছাড়া উত্তর চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ সব জায়গায় মোটামুটি আমাদের প্রতিনিধি রয়েছে। আমরা পরবর্তীকালে এই প্রতিনিধিদের আমরা ডিটেলস আপনাদের দিয়ে দেবো।
মানে কাস্টমার যেখান থেকে পারচেস করবে সেখানেই পাবে।
আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে ওখানে আপনি ফোন করবেন। যদি কোনো রিটেল কাস্টমার সিঙ্গেল গাড়ি কিনতে চায়, যে জেলার থেকে ফোন করবেন, আমরা আমাদের এখান থেকে ওনার নাম্বার ওনাকে দিয়ে দেওয়া হবে যে যেই ডিলারশিপে গেলে উনি সঠিকভাবে সঠিক জিনিসটা পাবে।
সেখানে
আর অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়?
আপাতত আপাতত বিহার, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড, ইউপি এখানে আমাদের সর্বত্র জায়গায় পাওয়া যাচ্ছে। আমাদের অল ওভার ইন্ডিয়ার ইয়ে রয়েছে, আমাদের অল ওভার ইন্ডিয়ার পারমিশন থাকা সত্ত্বেও আমরা এই পাঁচটা জায়গাতেও আমরা কাজ শুরু করেছি। ধীরে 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 আস্তে আস্তে আমরা প্রগতির দিকে এগোবো।
এখানে কি ইএমআইয়ের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ডিলার পয়েন্টে ইএমআইয়ের ব্যবস্থা রয়েছে।
অনেক মানুষ তো গরিব মানুষ যারা বলে যে আমরা ব্যবসা করব এই গাড়ি কিনে। আচ্ছা, হুম,
আপনারা ডিলার পয়েন্টে গেলে ডিলাররা আপনাদের সমস্ত রকমভাবে সুযোগ বুঝিয়ে দেবে কিভাবে আপনারা কাজ করবেন।
একটা গাড়ি কিনলে মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করলে ইএমআই ছাড় এরকম?
ন্যূনতম ন্যূনতম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা থাকে, ডিপেন্ড করে তার পার্সোনাল সিভিলের উপর।
আচ্ছা আচ্ছা, সিভিলের উপর ডিপেন্ডস করে।
একদম।
আচ্ছা,
এই কোশ্চেনটাই করছি স্যার।
সাসপেনশন মডেল ডিফারেন্সিয়াল সহ, এটা কমন, এটা সবার আছে। আজকে কেপিটি মোটরস যে মডেলটা লঞ্চ করছে ব্যাক Independent suspension, যেটা আজ পর্যন্ত কারণ নেই। কেপিটি মোটর কেপিটি মোটরস প্রথম এনেছে
ভারতবর্ষে প্রথম, তাই তো? বাহ, খুব ভালো, তাহলে আমরা দেখবো সেটা। আচ্ছা,
মডেলটায়। আমরা কি কি ফিচার্স রেখেছি আগে একটা দেখে নিই।
অবশ্যই।
হ্যাঁ, এখানে ঠিক আছে।
চাবি কিন্তু এখনো আমার হাতেই রয়েছে, গাড়িটা কিন্তু চাবি ছাড়া অন হলো চললো, দেখতেই পেলেন। প্লাস এই যে কি আমি আবার সোয়াইপ করলাম, এটা কিন্তু এই যে মিটারটা থাকছে, এই মিটারটাকে এনএমসি মিটার বলে। আপনি মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, একটা টুল বক্স পেয়ে যাচ্ছেন, সান প্রোটেক্টর থাকছে যেটা আপনাকে রোদের হাত থেকে বাঁচাবে, প্লাস গরমের সময় ফ্যানের থাকছে যেটা আপনাকে গরম থেকে রিলিফ করবে, সাউন্ড সিস্টেম থাকছে, প্লাস এই গাড়িটাতে যেটা থাকছে সেটা হচ্ছে ব্যাক ক্যামেরা। আপনি দেখতেই পাচ্ছেন এই স্ক্রিনে যেটা কিন্তু ব্যাক ক্যামেরা।
কাছ থেকে হয় নাকি করে না।
টুল বক্সের সাথে একটা মোবাইল রাখার জায়গা থাকছে, একটা মোবাইল আমাকে দিন।
মোবাইল দিয়ে মোবাইলটা দেন, না একটু মোবাইল দিকে।
টুল বক্সের সাথে কিন্তু শুধু টুল বক্স, অনেক মালের মধ্যে ফোন আসলে যাতে কোনো অসুবিধে না হয়, আপনি ইজিলি তুলে ফোনটা রিসিভ করতে পারবেন বা আপনার যা যা কাজ থাকছে সেটা করতে পারবেন।
আরেকবার আরেকবার মোবাইলটা খোলো।
প্লাস একটা সুন্দর এটাতে মোবাইল স্ট্যান্ড থাকছে। তোদেরকে বলবো একটা চুম্বক নিয়ে এসে টেস্ট করার জন্য যে সত্যি সত্যি এটা স্টিল থাকছে কিনা বা অরিজিনাল স্টিল থাকছে কিনা। এই গাড়িটাতে আমরা চ্যাচিসের উপরে দু বছরের গ্যারান্টি পাচ্ছি, কন্ট্রোলারের উপরে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছি, কন্ট্রোলারের উপরে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছি। প্লাস আমাদের যে মোটরটা এটাতে থাকছে সেটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ মোটর, আমরা সেটার নমুনা কিন্তু দেখেছি। এবং এই গাড়িটাতে যে কন্ট্রোলারটা থাকছে সেটা চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আপনার কি হেল্প করবে? কন্ট্রোলার তো সব গাড়িতেই থাকে, কিন্তু এই কন্ট্রোলারটার বিশেষত্ব কি? এই কন্ট্রোলার বিশেষত্ব হচ্ছে, ধরুন আপনি একটানা ষাট সত্তর কিলোমিটার গাড়ি চালিয়েছেন, আপনার মোটরটা পুড়ে যাবে না। গাড়িতে কন্ট্রোলারটা লাগানো আছে, কন্ট্রোলারটা হচ্ছে চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার। আপনার এই কন্ট্রোলারটা মোটরকে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচাবে। কিভাবে? আপনি ধরুন একসাথে ষাট সত্তর কিলোমিটার গাড়িটা চালিয়েছেন, মোটরটা অটোমেটিক্যালি গরম হয়ে গেছে, মোটরটাকে এ অফ করে দেবে, আপনার গাড়িটার লাইনটা অফ হয়ে যাবে। যখন ও আবার নর্মাল টেম্পারেচারে আসবে গাড়িটা তখন আবার স্টার্ট হবে। তাহলে আমরা এসএসজি প্লাস মডেলটায় কি পাচ্ছি? এসএসজি প্লাস মডেলটায় আমরা চ্যাচিসের উপরে দু বছরের গ্যারেন্টি পাচ্ছি, মোটর কন্ট্রোলারের উপরে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছি, প্লাস আমরা এনএমসি মিটার পাচ্ছি, ফ্যান পাচ্ছি, মোবাইল স্ট্যান্ড পাচ্ছি, ফলস রিং পাচ্ছি, একটা খুব সুন্দর এসএস লাগেজ কেরিয়ার পাচ্ছি, এবং আমাদের একটা স্টেফনি টায়ার থাকছে যেটার সাথে লাইট ফিট করা আছে। রাত্রেবেলা আপনার যদি পেছনে কোনো গাড়ি থাকে সে কিন্তু অটোমেটিক্যালি বুঝতে পারবে যে একটা গাড়ি চলছে, অ্যাক্সিডেন্টের হাত থেকে এটা আপনাকে প্রোটেক্ট করবে। আজকে কেপিটি মোটরসের তরফ থেকে আমাদের এই এসএসজি প্লাস মডেলটা থাকলো। বাম্পার, বাম্পার থেকে আমাদের যে প্রথম চাকা সেটার সাড়ে ন ফুট মাপ আছে এবং পেছনে বাম্পার টু বাম্পার সাড়ে তিন ফুট মাপ আছে। তেতাল্লিশ এমএম এর সকার থাকছে। সকারটা কিভাবে আপনার খেলছে সেটা আপনি একবার দেখুন। এবং আমাদের এটাতে কিন্তু একটা ড্রাম ব্রেকও থাকছে,
সামনে থেকে
এই তিনটে চাকাতেই ব্রেক পাচ্ছেন। যে টায়ারটা আমরা ইউজ করেছি সিএটের টায়ার থাকছে তিন পঁচাত্তর বারো।
টায়ারের দিকটা দেখো,
ব্যাটারি আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে আপনার battery three years replacement warranty, two years service warranty, total five years. আপনার যে চার্জারটা থাকছে সেটা পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার থাকছে, দু বছরের ওয়ারেন্টি থাকছে।
একবার ফুল চার্জ হলে ম্যাডাম মোটামুটি গাড়িটা কত কিলোমিটার যাবে?
একশো প্লাস মাইলেজ, একশো প্লাস মাইলেজ, লোড আনলোড মিলিয়ে।
একশো। আচ্ছা আচ্ছা, একে
কিছু ইন্ডিয়ান?
আমরা কেপিটি মোটরস ইন্ডিয়ান ব্র্যান্ড, আমাদের যা কিছু জিনিস আছে সবটাই ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া। আমরা গাড়িতে যে কালারটা করি সেটা আমাদের সিডি কোটিং কালার। এই কালারটা কিন্তু ফোর হুইলারে থাকে, সেই জন্যই এত শাইনি।
সিডি করে। আচ্ছা,
এবং সিডি কোটিং, এটা কিন্তু কোনো কালার নয়, কালারের আগে একটা কোটিং করা হয়, সেটাকেই সিডি কোটিং বলে।
হুম,
আপনার এই কালারটা করলে লোহার লংজিভিটিটা বেড়ে যায়। মডেলটা থাকছে I card approve S S G যে মডেলটা থাকছে, এটা কিন্তু made in India, make in India.
সামনে থেকে দেখাও। India, হ্যাঁ।
আমাদের এই মডেলটা আপনি, আমাদের কোম্পানিটাও ইন্ডিয়ান, আমাদের সব কিছু পার্টসও কিন্তু ইন্ডিয়ান। এটাতে কিন্তু ডিফারেন্সিয়াল নেই, এটাকেই বলছে ব্যাক Independent suspension. আমরা আগের একটা গাড়িতে দেখিয়েছি যে ডিফারেন্সিয়াল কাকে বলে, যে ডিফারেন্সিয়াল সহ সাসপেনশন গাড়ি কেমন হয়, সেটা কেপিটি মোটরসের অ্যাওয়ে মডেলে আমরা দেখেছি।
এক মিনিট, এক মিনিট।
আজকে কেপিটি মোটরসের যে মডেলটা আমরা লঞ্চ করলাম, সব থেকে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ব্যাক Independent suspension. এই মানে এবড়ো খেবড়ো জায়গা আছে, আমাদের চার চাকা কি হয়, আমরা যখন চার চাকা ড্রাইভিং করি তখন কিন্তু এই জায়গাটা যদি উঁচু থাকে, এই জায়গাটা যদি উঁচু থাকে, সাসপেনশন ওটাকে ব্যালেন্স করে। ঠিক সেই ফিচারটাই এই গাড়িতে আছে। চার চাকা অটোতে যে জিনিসটা থাকে।
আজকে আপনাদেরকে কেপিটি মোটরসে আজকে নিয়ে চলে এসেছিলাম। তো কেপিটি মোটরস এত উন্নত মানের, এত মানে জার্নিং কমের একটা ই রিক্সা বার করেছে উন্নত মানের। তো যাই হোক, নতুন বছরে নতুন শুভেচ্ছা রইল আপনাদের কাছে। এই ই রিক্সা নিয়ে যান কেপিটি মোটর থেকে। আপনারা এই ডিসপ্লে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর এখানে সরাসরি চলে আসুন। এনাদের ধুলোগড়ে একটা ব্রাঞ্চ আছে, ওখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন, মানে প্রোভাইড করে দেবে এনারা। তো আর বেশি কিছু বড় করছি না ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এইটুকু করে আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।